প্রথম আলো-ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আরও নয় জন গ্রেপ্তার। ছবি প্রকাশ। প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আরও নয়জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এ নিয়ে মোট দুই আট জনকে গ্রেপ্তার করা হল। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার ডিসি তালেবুর রহমান আজ মঙ্গলবার বেলা সোয়া এক একটার দিকে গ্রেপ্তারের বিষয়টি জানান। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন নোয়াখালীর আব্দুর রহমান তিন শূন্য, রংপুরের মো জান্নাতুল নাইম দুই এক, চাঁদপুরের মো ফয়সাল আহম। দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো ও the daily star কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনায় জড়িত হিসেবে গতকাল সোমবার পর্যন্ত তিন একজনকে শনাক্ত করার কথা জানিয়েছে পুলিশ। এর মধ্যে এক নয় জনকে গতকাল গ্রেপ্তার করার কথা পুলিশ জানায়। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে এক তিন জন লুটপাট এবং চার জন হামলার সঙ্গে জড়িত বলে জানায় পুলিশ। বাকিদের বিষয়ে কিছু জানানো হয়নি। আজ আরও নয় জনকে গ্রেপ্তারের কথা জানানো হল। গত বৃহস্পতিবার রাতে একদল লোক সংগঠিতভাবে সন্ত্রাসী হামলা চালায় প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে। দীর্ঘ সময় ধরে এই হাম।